হ্যালো, গুড ইভিনিং বন্ধুরা, সকলে কেমন আছো? আজকে তোমরা মানে টাইটেল আর থাম্বনেলটা দেখে বুঝতেই পেরেছো তো আমি এর আগেই বলেছিলাম যে ফোকলা আর মিনার মধ্যে কোনো কিচ্ছু হয়নি, তাদের মধ্যে আবার মিলমিশ হয়ে গেছে। তো তোমরা ভিডিওটা দেখে সবাই বুঝতে পারছো তো? তো কি প্রকৃতির মানুষ হলে মানে এরকম একটা কাজ সে করতে পারে, দিনের পর দিন, দিনের পর দিন, মাসের পর মাস নিজের একটা ছোট্ট বাচ্চাকে রেখে, ও বাবা বিয়ে বাড়ি যাচ্ছি, হ্যান করছি ত্যান করছি, সব কিছুর ভিডিও দিচ্ছে। কত মনে, মানে একটা মহিলার মনে যদি এতটা ফুর্তি না থাকে, কতটা মানে কোন লেভেলের ফুর্তি গাইস তোমরা দেখছো? বিয়ে বাড়ি যাচ্ছে, সাজগোজ, ও মা, মানে কি বলবো, বাচ্চা রেখে আসছে, তার কোনো মানে কোনো আফসোসই নেই। আর বিয়ে বাড়িটা তোমরা সবাই একটু জিনিসটা খেয়াল করবে, তাহলে বুঝতে পারবে যে ওকে মানে সবাই ভাবছে একটা বাড়তি মাল এসেছে, মানে যাকে বলে গ্যাঞ্জাম, কেউ ভালো থেকে দেখছেই না, মানে আগ বাড়িয়ে বাড়িয়ে সব কিছু করছে, আগ বাড়িয়ে বাড়িয়ে তত্ত্ব নিয়ে যাচ্ছি, হ্যান নিয়ে যাচ্ছি, মানে সব কিছু নিজের থেকে করছে, কেউ তো পাত্তা দিচ্ছে না। না বিয়ে বাড়িতে সবাই এখন কি করবে, কেউ তো আর মুখের উপরে বলতে পারবে না যে এসো না বা এই করো না সেই করো না। আর একটা জিনিস তোমরা খেয়াল করেছো, কয়দিন আগে যে কুত কুত ডান্সে রিলস বানিয়েছিল, তাকে তোমরা কি বিয়ে বাড়িতে দেখেছো? মানে মিনার মাকে, মিনার মা কিন্তু বিয়ে বাড়িতে যায়নি, কারণ মিনার মা লজ্জা পেয়েছে যে ওইখানে গিয়ে যদি কেউ কিছু বলে কিভাবে কি বলবো, কিভাবে সবটা ফেস করব, ওই কারণে মিনার মা বিয়ে বাড়িটাই যাওয়া বাদ দিয়ে দিয়েছে। তাহলে বিয়ে বাড়িতে যদি ওর মা যেত, ওকে একবার হলেও তোমরা দেখতে পারতে, তাই না? ওর মা একদমই যায়নি বিয়ে বাড়িতে।
ভাঙা টিন মানে মিনা, মিনা বিয়ে বাড়িতে গিয়েছে, একটুকু মানে কোনো সাজগোজ নেই, কোনো কানের নেই, নাকের নেই, না লিপস্টিক। এটা করে ও সবাইকে বোঝাতে চেয়েছে, মানে ওর মনে অনেক কষ্ট, ছেলেকে রেখে এসেছে তার, মানে ও সবাইকে মানে মোট কথা এটাই বোঝাতে চেয়েছে যে ও অনেক দুঃখিনী। আদৌ কি তাই? আদৌ কি তাই? একদমই না। মানুষের বাচ্চা রেখে যে কোনো অনুষ্ঠান হোক, যে কোনো মানে ভালো কোনো একটা অনুষ্ঠান বা পূজা হোক, যেখানে গান বাজনা আনন্দ ফুর্তি হয়, সেখানে একটা বাচ্চাকে রেখে কোনো মা পারে? কোনো মা কোনো দিন পারে তাকে রেখে সেই আনন্দ ফুর্তিগুলো উপলব্ধি করতে? কারণ সব মায়েরা চায় যে কোনো অনুষ্ঠানে বাচ্চাকে নিজে না গিয়েও মানুষ বাচ্চাকে নিয়ে যায় যে বাচ্চাটা অনেক খুশি হবে, অনেক আনন্দ হবে, তাকে নিয়ে যাই। কিন্তু না, সেই জায়গায় দাঁড়িয়ে তার ছেলেটার জ্বর ছিল, মানে কিছু কয়েকদিন আগে তার ছেলেটার শরীর ভালো ছিল না। সেই শরীর ভালো ছিল না বাচ্চাটার, তোমরা তো দেখেছোই ওর ভিডিওতে, যে ডিভোর্সে, যখন ওদের ডিভোর্সের কথা হলো, যে যখন, তখন কিন্তু টিনা মানে মিনা একবারের জন্য বলল না যে তার হচ্ছে বাচ্চাটাকে যাতে একটা মানুষের সব কিছু করার আগে একটা কন্ডিশন করে নেয় না যে হ্যাঁ ওই জিনিসটার জন্য আমি একটা মানে লিখিত করে নেয় যে সপ্তাহে অন্তত একবার হলেও সে তার বাচ্চাকে দেখবে। কিন্তু না, সে সেটা করেনি। বরঞ্চ সন্দীপেরই ভালো, মানে কি বলবো আর, সন্দীপেরই ভালো হয়েছে। কারণ কি, সে এটাই চেয়েছিল যে তার বাচ্চাকে যেন সেই পায়। সেই জায়গায় দাঁড়িয়ে মানে একদম নির্দ্বিধায়, মানে ওর ফ্যামিলির কেউ, মানে ফ্যামিলির কেউ এই জিনিসটা করলো না যে বাচ্চাটাকে দেখবে, মানে সে একটু চোখের দেখা তো দেখার জন্য ওইটুকু তো আবদার করে। মানে কোন লেভেলের এর ফ্যামিলি বা কোন লেভেলের, যদি এরকম লেভেলের নাই থাকতো তাহলে তারা কিন্তু বারবার একটা মেয়ের সংসার বারবার এভাবে নষ্ট হয়ে যাচ্ছে, আর এরা ফুল সাপোর্ট করে যাচ্ছে, মানে ফুল ফ্যামিলি, ফুল ফ্যামিলি। মানে এর আগেও আমাকে অনেকে কমেন্ট করেছে ভিডিওতে যে এর ফ্যামিলিটাই খারাপ। একদম সত্যি, মানে ফ্যামিলির থেকে যদি ভালো শিক্ষা পেত তাহলে কিন্তু সে এই জিনিসগুলো করার কোনো মানে করার কোনো সাহস তো পেতই না। কারণ পাড়ায় পড়শি যা, মানে চলাফেরা যে রাস্তাঘাটে যে পাড়ার লোক কি এদের কিছু বলে কি নাই, আমি তো সেটাই প্রশ্ন।
আর বিয়ে বাড়িতে যে গেছে, বিয়ে বাড়ির লোক তোমরা তো দেখবেই ভিডিওতে, তারা কিন্তু একটু হলেও কুনজরে দেখছে। কারণ কি, তারা তো জানেই কম বেশি ভিডিওতে দেখে, কমেন্ট ভরে ভরে সবাই যে কি খিস্তিগুলো কমেন্টের মধ্যে দেয়, তারা কি এগুলো দেখতে পাচ্ছে না? সবাই দেখতেও পাচ্ছে, জানতেও পারছে। তাই মানে মুখের উপরে কেউ কাউকে কিছু বলতে পারে না, এটাই হলো সমস্যা। তাই ও ভাবছে কি যে না, আমাকে তো কেউ কিছু বলছেই না সামনে, তাহলে মানে আমাকে সবাই ভালোই বলছে। কিন্তু না, সবাই সবাই মুখের উপরে কিছু বলতে পারে না, তাই তারা কিছু বলছে না। কেউ যদি বোকা, মানে আস্ত একটা বোকা না হয়, তাহলে কেউ এই কাজটা করে? এত সুন্দর একটা ফ্যামিলি, যেখানে ওর কোনো অভাব ছিল না, টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছুরই অভাব ছিল না, সেইখানে মানে কি করলো আজকে নিজে বুঝতে পারছে না, কদিন পরে ঠিক নিজে বুঝতে পারবে যে কি করেছে ও। কারণ কি, যে আশায় ও এসেছে না, সে আশাটা ওর মানে বিফল। আর পরিবারের লোকগুলো এরা কি করছে, ওর সাপোর্ট করছে এই কারণেই, জানে যে মেয়ে আজকে টাকা ইনকাম করছে, বাড়ির সব কিছু করছে, তো কি আর বলবে ফ্যামিলির লোক, সেই কারণে বাড়ির লোক মানে সবটাই সাপোর্ট করছে। আর আজকে যদি মিনা মানে <clears throat> মানে সন্দীপের সাথে সব কিছু ঠিকঠাক করে বিয়ে বাড়িতে যেত, মানে সবাই সবটা ভালোভাবে নিত। আর একটা কথা, যে আমি আগেই বলেছিলাম, এই সমস্ত কেস কামারি ফালতু না করে সবটা ভালোভাবে মিটমাট করে নিলে ভালো হতো না? কারণ কি, টাকা পয়সা ছাড়া আজকাল কোনো উকিল কোনো কাজ করে না, এটাই হচ্ছে বাস্তব। কথার মাঝখানে একটু ডিস্টার্ব হয়ে গেল, কারণ কি একটু সমস্যা হয়েছিল। তো যেটা নিয়ে কথা বলছিলাম, মানে ফোকলা আর ভাঙা টিনের কথা। ফোকলা তো ভালোই নিজের ফেস ভ্যালুটা বাড়িয়ে নিল এবং সবাইকে বোকা বানালো, বোকা বানিয়ে নিজে ভালোই ভিউজ টুজ কামালো, আর মাঝখান থেকে বোকা সাজলো হচ্ছে ভিউয়ার্সরা। তার জন্যই মানে ওদের সবটা মিটমাট হয়ে গেছে কি হয়ে গেছে হয়তো, কি ওদের কিছু হয়নি, এটাই আমার যতটা মানে আমার ধারণার থেকে আমি বলছি। এখন কার কি মন্তব্য সবাই তারা তোমরা কমেন্টে জানিও। আমার মানে আমার নিজের যেটা ধারণা হচ্ছে আমি সেটাই বলছি। ফোকলার কিছুই হয়নি, তাহলে ও কিন্তু ভিডিওর মধ্যে সবাইকে এইভাবে বলতো না যে সবার ভিডিও, ওর ভিডিওগুলো যেগুলো টিনার বিয়ের ছবি টবি সবাইকে ডিলিট করতে বা প্রাইভেট করতে, আবার নিজেও প্রাইভেট করে দিয়েছে। কারণ ও বুঝতে পেরেছে যে ওর তো এখন ফেস ভ্যালুটা হয়ে গেছে, তো আর সেগুলো এখন রেখে দিয়ে কি দরকার। আর কি বলেছে না বলেছে সবাই তো তোমরা আর সবাই তো সবাই সবটা দেখেই নিয়েছো। এখন ফোকলাকে বলছি, আর মানে তুমি ওগুলো প্রাইভেট করেছো, ডিলিট করেছো, তাতে আর কোনো কাজ হবে না, কারণ সবাই সব আর মানে দুনিয়া সবাই জেনে গেছে। আর এখন ওগুলো প্রাইভেট করে কোনো লাভ নেই। আর আমরা, মানে আমরা ভিউয়ার্সরা যারা কন্ট্রোভার্সি চ্যানেলের ক্রিয়েটার, তারা তো কেউ ওগুলো প্রাইভেট করবে না, কারণ তুমি সব আগে পাবলিক করেছো, এখন আর বললে কেউ শুনবে না। তো আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, আগামীতে আরেকটা নেক্সট ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে তোমরা সবাই জেনেছো এখন আরেকজনের উদয় হয়েছে, তার সাথে সাথে আরেকজনের উদয় হয়েছে, তোমরা বুঝতেই পারছো, ঝিউ সাহা নামে কয়েকদিন আগে যে গুম হয়ে গেছিলো, সে মাঝখান থেকে আবার উদয় হলো। কারণ এখন হচ্ছে সন্দীপের খুব চোপার জোর বেড়েছে, কেননা যে টিনার এই যে জিনিসগুলো সবাই এখন জানলো, সেই কারণে সন্দীপের এখন খুব পাওয়ার হয়েছে। দেখো না, খুব অ্যাটিটিউড দেখাচ্ছে ভিডিওতে, এবং মানে কথাবার্তা যেগুলো বলছে, তা নিয়ে তো সবাই কয়েকদিন আগে ভিডিও করছেই, দেখেছই। তার মাঝখান থেকে ঝিউয়ের উপরে ঝিউ সাহার পরে আরেকজন উদয় হয়েছে, তো তাদেরকে নিয়েও ভিডিও নিয়ে আসছি, নতুন একটা ভিডিও নেক্সটে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। তোমাদের সবার ভালোবাসা যাতে আমার কাম্য হয় সেটাই আমি চাই। ভিডিওটা শেষ করার আগে আরেকটা কথা আমি বলছি, কারণ কি আমার হচ্ছে যে কন্ট্রোভার্সি চ্যানেল দিদিদের উদ্দেশ্যে বলছি, তোমরা তো তোমাদের ভিডিওগুলো অনেক সুন্দরভাবে প্রেজেন্ট করো, কিন্তু আমি যে সেই সুন্দরভাবে প্রেজেন্টটা করব সবই পারি, কিন্তু আমার হচ্ছে সময় নেই, কারণ একটা ছোট বাচ্চা আছে, সেটা আমি একাই নিজের বাজার ঘাট করে, আমার স্বামী থাকে হচ্ছে বিদেশে, যে কারণে আমি যেটুকু সময় পাই সেটুকুর মধ্যেই মানে স্ক্রিপ্ট লেখার তো কোনো সময়ই পাই না, নিজের মতো করে সবটা একটু প্রেজেন্ট করি। তো কথা আমার মাঝখানে, হ্যাঁ, আমার এলোমেলো হয়ে যায়। আর ভিডিও করার সময় তো আমি সব কথা ভুলেই যাই, যে কারণে আমি স্ক্রিপ্ট লিখে নিই মাঝে মাঝে। তো এখন সেই সময়টা হচ্ছে না, তো তোমরা সবাই একটু মানিয়ে গুছিয়ে নিও। টাটা।